মক্কার মরুপথ ধরে আরবের তেজি ঘোড়ায় চড়ে এগিয়ে যাচ্ছেন এক মধ্যবয়সী পুরুষ। শিকার থেকে বাড়ি ফিরছেন তিনি। পথে কারো সাথে দেখা হলে সম্মানের সাথে কৌশল বিনিময় করছেন। কাবার তত্ত্বাবধায়ক আব্দুল মুত্তালিবের পুত্র ছিলেন তিনি। বিনীত রজনী পার হয়ে এলেও আরোহীর চেহারায় ক্লান্তির ছাপ ছিল না। তিনি ছিলেন মাঝারি গড়নের সুঠাম দেহের অধিকারী এক সুপুরুষ। আব্দুল মুত্তালিবের পুত্র যখন ঘরের আঙ্গিনায় আসেন, তখন ঘরের মেয়েরা তার কাছে অভিযোগ জানায়। তারা বলে, আপনার ভাতিজা মোহাম্মদকে অগদ্য ভাষায় অপমান করেছে আবুল হাকাম ওরফে আবু জাহেল। তারা আপনার ভাতিজাকে এমন অপমান করেছে যে আপনার ভাতিজা লজ্জায় কথাই বলতে পারেনি। শুধু তাই নয়, নতুন ধর্মপ্রচার বন্ধ না করলে তারা তার মাথা ফাটিয়ে দিবে হুমকিও দিয়ে গেছে। ভাতিজার এমন কথা শুনে আব্দুল মুত্তালিবের পুত্র কাঁপতে শুরু করেন। তিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি, কিন্তু ভাতিজা মোহাম্মদের প্রতি ছিল অপার ভালোবাসা, আর তার নতুন ধর্মপ্রচারের প্রতিও ছিল খানিকটা দুর্বলতা। তথাপি পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করার সিদ্ধান্ত তিনি তখনও নিতে পারেনি। কিন্তু ভাতিজার এমন অপমান তার মাথায় আগুন ধরিয়ে দেয়। তিনি ঘরে প্রবেশ করলেন না, পোশাকটাও পরিবর্তন করলেন না, এমনকি ক্লান্ত শ্রান্ত ঘোড়াকেও একটুও বিশ্রাম দিলেন না। তিনি তৎক্ষণাৎ রওনা হয়ে গেলেন পাষণ্ড আবু জাহেলের খোঁজে। আব্দুল মুত্তালিবের পুত্র যখন আবু জাহেলের দেখা পান, তিনি তখন কোনো কথা না বলে ঘোড়া থেকে নেমে আসেন। আবু জাহেলের সঙ্গী ছিল তারই পুত্র ইকরামা, উমর ইবনুল খাত্তাব, উতবা ইবনে রাবিয়ার মতো নেতৃস্থানীয় ব্যক্তিরা। তারা কেউই তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি। তারা আব্দুল মুত্তালিবের পুত্রকে দেখে স্বাগত জানায়, কিন্তু আবু জাহেল বুঝতে পারছিল তার কপালে কিছু একটা ঘটতে যাচ্ছে। কেউ কিছু বুঝে ওঠার আগেই আব্দুল মুত্তালিবের পুত্র তার দিকে এগিয়ে যান আর শরীরের সমস্ত শক্তি দিয়ে তার থুতনিতে আঘাত করেন। প্রচণ্ড আঘাতে আবু জাহেলের মুখ ফেটে যায় আর রক্ত বের হতে থাকে। অতঃপর আব্দুল মুত্তালিবের পুত্র বলেন, তোমার কত বড় কলিজা, তুমি আমার ভাতিজাকে অপমান করেছ, যেখানে আমি নিজে তার অভিভাবক। তা এই জন্য করেছ যে আমিও তোমাদের মতো পৌত্তলিক ধর্ম অনুসরণ করি। তবে কান খুলে শুনে রাখো, আমিও আমার ভাতিজার ধর্ম প্রচারের ঘোষণা দিলাম। আমি দেখতে চাই তুমি তার প্রতি কিভাবে এতটুকু অনাচার করো। এই ঘটনার মধ্য দিয়ে ইসলামের ছায়াতলে আগমন ঘটে এক সিংহ পুরুষের। একাকী মরুর বুকে সিংহ শিকার করা যার ছিল নেশা, তিনি ছিলেন সাহসে অতুলনীয়, শক্তিতে অদ্বিতীয়, আর মক্কায় ছিলেন সম্মানিত। তার নাম ছিল আমির হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো একা ছেড়ে যাননি, না তার ধর্মগ্রহণের আগে, না তার ধর্মগ্রহণের পরে। ইসলাম ধর্মগ্রহণের আগে তিনি একদিন তার ভাই আবু তালেব আর আব্বাসের সাথে ঘরের আঙ্গিনায় হেঁটে বেড়াচ্ছিলেন। তিনি দেখতে পান তার আরেক ভাই আবু লাহাব খাসির নাড়িভুঁড়ি বয়ে এনেছেন আর তা ঢেলে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দুয়ারে। এ দৃশ্য দেখে আমির হামজা হতবাক হয়ে পড়েন আর তাকে প্রশ্ন করলেন, এ কী করলে আবু লাহাব? তুমি চাচা হয়ে কেন তাকে এত কষ্ট দাও? তিনি বলেন, সে আমাদের পূর্বপুরুষের ধর্ম অস্বীকার করেছে আর আমাদের সম্মান মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আমির হামজা বলেন, আমাদের ভাইদের মধ্যে কেউই তার ধর্ম গ্রহণ করেননি, এমনকি আমরা তাকে কষ্টও দেই না, বরং অন্য গোত্রের কেউ কষ্ট দিতে এলে আমরা তাকে আগলে রাখি। কিন্তু আমাদের ভাইদের মধ্যে কেবল তুমিই তাকে কষ্ট দিয়ে যাচ্ছ। আমাদের পিতা আব্দুল মুত্তালিব যদি বেঁচে থাকতেন, তিনি তোমার এমন কর্মকাণ্ডের জন্য অবশ্যই লজ্জিত হতেন। তার এমন কথা শুনে আবু লাহাব রাগে ফুঁসতে ফুঁসতে চলে যাচ্ছিল, কিন্তু আমির হামজা তাকে পিছু ডাকেন আর কঠোর ভাষায় বলেন, তুমি যা নিকৃষ্ট বস্তু তার ঘরের দুয়ারে ফেলেছ তা নিজ হাতে পরিষ্কার করে নিয়ে যাও। আমির হামজা যদিও তার বয়সে ছোট ছিলেন, কিন্তু আমির হামজার কথার কঠোরতায় ভীতু ছিল আবু লাহাব। সে বাধ্য হয়ে নিজের রাখা নারী ভুঁড়ি নিজেই পরিষ্কার করে নিয়ে যায়। আর এভাবেই ইসলাম ধর্ম গ্রহণের আগ থেকেই আল্লাহর নবীকে আগলে রেখেছেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাতিজা মোহাম্মদের কাছে তিনি ছিলেন এক বটবৃক্ষ যা অবিরাম ছায়া দিয়ে যায়। তিনি ছিলেন অসীম সাহসী এক সুপুরুষ। সিংহ শিকার করা তার ছিল নেশা। নিজের তেজি ঘোড়া সাথে নিয়ে একাকী চলে যেতেন মরুভূমিতে। হিংস্র প্রাণী শিকারে তিনি যতটা দক্ষ ছিলেন, ঠিক ততটাই দক্ষ ছিল যুদ্ধের ময়দানে। এমন শক্তি আর সাহসিকতার সাথে যখন যুক্ত হয় ইমানি জজবা, তখন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে ওঠেন এক অপরাজয় যোদ্ধা। খাত্তাবের পুত্র ওমর যখন উন্মুক্ত তলোয়ার নিয়ে রাসূলের দরজার কড়া নাড়ছিল, সেদিন রাসূলের সঙ্গীরা ভয়ে কেঁপে উঠেছিল, কেননা তার হাতে ছিল খোলা তরবারি আর তিনি ছিলেন কঠোর প্রকৃত মানুষ। সেদিন একমাত্র আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, খাত্তাবের পুত্রকে দরজা খুলে দাও আর তাকে ভিতরে আসতে দাও। তিনি যদি কোনো মন্দ নিয়ত নিয়ে এখানে এসে থাকে, আমি তার তরবারি দিয়ে তাকে হত্যা করব। কিন্তু সেদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছিলেন তার উন্মুক্ত তরবারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সমর্পণ করার জন্য। আমির হামজাকে মোকাবেলা করবে এমন শক্তি কুরাইশদের মধ্যে কারও ছিল না। এর একটি প্রমাণ বদরের প্রান্তর। সেদিন কুরাইশ আসওয়াদের মৃত্যু হয় আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। খেপাটে আসওয়াদ সেদিন গিয়েছিল মুসলিমদের দখলে থাকা জলাধার থেকে পানি নিয়ে আসতে, কিন্তু আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভবনীলা সাঙ্গ করে দেন। অতঃপর যুদ্ধ যখন শুরু হয়, দৈত্য যুদ্ধে এগিয়ে আসে গোত্রপতি উতবা ইবনে রাবিয়া। সেদিন তার সঙ্গী ছিল তার ভাই অহিদ আর পুত্র সাইবা। মুসলিমদের পক্ষ থেকে তিনজন আনসার সাহাবী এগিয়ে গেলে অহংকারী উতবা নাক সিটকে বলে, আমরা মদিনার চাষাগোষা মানুষ নয়, বরং আমাদের সমকক্ষ প্রতিপক্ষ চাই।
এ কথা শুনে আলী ইবনে আবু তালেব, উবাইদা ইবনে হারেস দুই যোদ্ধাকে নিয়ে এগিয়ে যান সিংহ শিকারী আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের মোকাবেলায় ক্ষণকালও টিকতে পারে না উতবা ইবনে রাবিয়া ও তার সঙ্গীরা। অতঃপর তিনি নিজ হাতে হত্যা করেন উতবা ইবনে রাবিয়াকে, আর কুরাইশদের বুঝিয়ে দেয় যুদ্ধের ময়দানে তার সমকক্ষ কোনো যোদ্ধা নেই। খুব অল্প সময়ে বদরের প্রান্তরে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করেন ৮ জন কুরাইশকে। যুবক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পাল্লা দিয়ে যুদ্ধের ময়দানে ত্রাস সৃষ্টি করে বেড়ান প্রায় ৬০ বছর বয়সী আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদরে ৭০ জন কুরাইশের মৃত্যুতে এই চাচা ভাতিজার জুটিতে প্রাণ হারায় ২৬ জন। আর নবী পরিবারের বীরত্বের সাক্ষী হয় বদরের প্রান্তর। মুসলিমদের আহাদুন আহাদ ধ্বনিতে প্রকম্পিত হয়ে ওঠে বদর প্রান্তর। আরবের মুসলিম অমুসলিম সবার কাছে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক অভিসম্মানিত বীর। বদর ছাড়াও ছোট ছোট যুদ্ধ আর অভিযানের দায়িত্ব ছিল তার কাঁধে। কিন্তু ইসলামের বিজয় যাত্রায় খুব বেশি ভূমিকা রাখার সৌভাগ্য হয়নি এই সিংহ পুরুষের। অতঃপর হিজরির তৃতীয় বর্ষে উহুদের ময়দানে কাপুরুষের মতো পিছন থেকে হত্যা করা হয় এই সিংহ পুরুষকে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু, Uhuder যুদ্ধের বিস্তারিত তুলে ধরা হয়েছে অন্য ভিডিওতে। আপনি যদি সে ভিডিও দেখে না থাকেন, এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে আসার অনুরোধ রইল।